দখলদার ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্টতা থাকার অভিযোগে মালয়েশিয়ায় বয়কটের মুখে পড়েছে মার্কিন ফাস্টফুড চেইন কেএফসি। আর বয়কটের জেরে মালয়েশিয়ায় কেএফসির কার্যক্রম প্রায় বন্ধের দ্বারপ্রান্তে রয়েছে। ইতিমধ্যে মালয়েশিয়ায় কেএফসির বেশিরভাগ আউটলেট অস্থায়ীভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ হিসেবে তারা অর্থনৈতিক অবস্থাকে দোষারোপ করেছে। তবে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে কেএফসির সংশ্লিষ্টতা রয়েছে এমন অভিযোগ তুলে এবং সাধারণ ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে কেএফসি বয়কট করা শুরু করেন দেশটির সাধারণ মানুষ। গ্রাহক না আসায় বাধ্য হয়ে এই ফাস্টফুড চেইনের আউটলেটগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। মুসলিম প্রধান দেশ মালয়েশিয়া একটি ফিলিস্তিনপন্থী দেশ। ঐতিহাসিকভাবে মালয়েশিয়া ফিলিস্তিনদের পক্ষে দাঁড়ায়। সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধ বাধার পর গাজায় ইসরায়েলিরা বর্বরতা শুরুর পর পশ্চিমা ব্র্যান্ডগুলো মালয়েশিয়ায় বর্জনের মুখে পড়ে।